Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করছি তা হলো বিদেশে উচ্চশিক্ষার আদ্যোপান্ত। উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যাওয়ার স্বপ্ন আমাদের অনেকেরই। সব রকম পদ্ধতি থাকলেও সঠিক তথ্য অজানা থাকার কারণেই আগ্রহ হারিয়ে ফেলেন অনেকে। এজন্য জানা দরকার বিদেশে উচ্চশিক্ষার জন্য ঠিক কবে থেকে শুরু করবেন এবং কিভাবে আগাবেন। আজকের ভিডিওটিতে আমরা আপনাদের জানাবো বিদেশে উচ্চশিক্ষা অর্জনের জন্য যাবতীয় তথ্য ও উপাত্ত। আপনাদের সামনে উপস্থাপন করা হবে বিদেশে অধ্যয়নের যাবতীয় বিষয়গুলো। ভিউয়ার্স, যারা গ্রাজুয়েশন করতে যেতে চান, উচ্চ মাধ্যমিক পাশ করার পরে যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চান, তাদের আগে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন বিষয়ে অধ্যয়ন করতে চান। আপনার ইচ্ছা অনুযায়ী বিষয় নির্বাচনের পরে সেটার চাহিদা চাকরির বাজারে কেমন সেটা একটু যাচাই বাছাই করে দেখা। এরপর পড়তে যাওয়ার দেশ নির্বাচনের বিষয়েও যে বিষয়ে পড়তে যাবেন সেই বিষয়টি কোন বিশ্ববিদ্যালয়ে ভালো পড়ানো হয় সেই বিষয়ে খোঁজখবর নেওয়া। সব তথ্য সংগ্রহের পর স্বাদ ও সাধ্য অনুযায়ী পাড়ি জমাতে পারেন বিদেশে। ভিউয়ার্স, যারা মাস্টার্স ও পোস্ট গ্রাজুয়েশন করতে যেতে চান, আবার যারা ইতিমধ্যে গ্রাজুয়েশন শেষ করেছেন তারা মোটামুটি বিষয় নির্বাচন করে রাখেন। কিন্তু মাস্টার্সের ক্ষেত্রে দেখা যায় বিদেশে অধ্যয়ন করতে গেলে গ্রাজুয়েশনের বিষয়টি পাওয়া যায় না। তাই নিজের ক্যারিয়ার অনুযায়ী কোন বিষয় নিয়ে পড়াশোনা করলে ক্যারিয়ার আরও উজ্জ্বল হবে সে বিষয়ে জানতে ও ভাবতে হবে। যারা বিদেশে পড়তে যেতে চান তাদের উচিত হবে গ্রাজুয়েশন চতুর্থ বর্ষ থেকে এ বিষয়ে খোঁজ খবর নেওয়া। কোন দেশে যেতে কি কাগজপত্র ও কি যোগ্যতার প্রয়োজন পড়বে সে বিষয়ে ধারণা নেওয়া। ভিউয়ার্স, কোনটার জন্য কি কোয়ালিফিকেশন সে সংক্রান্ত বিষয় নিয়ে এখন আলোচনা করব। যারা যুক্তরাষ্ট্রে পড়তে যেতে ইচ্ছুক তাদের ইঞ্জিনিয়ারিং অনুষদের জন্য প্রয়োজন graduate record examination G R E. আর যারা ব্যবসা অথবা মানবিক বিষয়ে পড়তে ইচ্ছুক তাদের জন্য আছে graduate management admission test GMAT. যারা উচ্চ মাধ্যমিক পাশ করে বিদেশে যেতে চান অথবা বিদেশে কোনো কলেজে ভর্তি হতে চান তাদের জন্য scholastic aptitude test SAT. European দেশগুলোতে আমেরিকা ভিত্তিক জিআরই বা জিম্যাট প্রয়োজন হয় না। জিআরই বা জিম্যাটের মেয়াদ পাঁচ বছর থাকে, তবে দুই থেকে তিন বছরের বেশি সময় হলে প্রফেসররা আবার পরীক্ষায় বসার সাজেশন দিয়ে থাকেন।
ইংরেজি দক্ষতায় কোনটা প্রয়োজন? ভিউয়ার্স, ইংরেজি ভাষাগত দক্ষতার প্রমাণের জন্য দরকার আইইএলটিএস বা টফেল। এ দুটি পরীক্ষা মোটামুটি সব দেশেই গ্রহণযোগ্য। আইইএলটিএস মূলত যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়া ভিত্তিক ভাষাগত দক্ষতা যাচাই পরীক্ষা, তাই অস্ট্রেলিয়া ও ইউরোপীয় দেশগুলোতে আইইএলটিএস বেশি প্রাধান্য পায়। আর যুক্তরাষ্ট্রভিত্তিক ভাষাগত পরীক্ষার জন্য টোফেল বেশি গুরুত্বপূর্ণ। তাই নিজের নির্বাচিত গন্তব্য অনুযায়ী যে কোনো একটি পরীক্ষা দেওয়া উচিত। এ দুটোর পরীক্ষারই মেয়াদ দুই বছর, তবে এ দুটো পরীক্ষা বাদেও অনেক দেশে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া যায়। তাই বিদেশে উচ্চশিক্ষার জন্য যে শুধু এই দুটো পরীক্ষাই লাগবে বিষয়টা কিন্তু এমন নয়। ভিউয়ার্স, যেসব কাগজপত্র প্রয়োজন লাগবে বিদেশে উচ্চশিক্ষার জন্য আবেদনের শুরুতেই প্রয়োজন পড়বে biodata, statement of purpose, marksheet, I E L T S বা টোফেল এর ফলাফল, ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। এসব কাগজ দিয়ে আবেদন শুরু করার পরে বিশ্ববিদ্যালয় থেকে কনফার্মেশন অফ এনরোলমেন্ট পাওয়া যাবে। এর সঙ্গে অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস যেমন জাতীয় পরিচয়পত্র, বিবাহের সনদ, যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে বিবাহের সনদ, জন্ম সনদ, ট্যাক্স সনদ ইত্যাদি দিয়ে ভিসার জন্য আবেদন করতে হবে। সব কাগজপত্র ঠিক থাকলে মিলবে বিদেশে উচ্চশিক্ষার সুযোগ। কোন দেশের বিশ্ববিদ্যালয়ে পড়বেন? বিদেশে অধ্যয়নের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কোন দেশে কোন বিশ্ববিদ্যালয়ে কোন বিষয়ে পড়তে যাবেন সে বিষয়ে ধারণা নেওয়া। কিন্তু কাছের দেশ নির্বাচন নিয়ে অনেকেই ঝামেলায় পড়েন, কারণ এক এক দেশের যাচাই বাছাই এক এক রকম, আবার সব দেশের আচার আচরণ, জীবন জীবিকা, আবহাওয়া, স্কলারশিপের সুযোগ, পড়ার পাশাপাশি অথবা পড়া শেষে কর্মে প্রবেশের সুযোগ একরকম নয়। তাই সব দিক বিবেচনা করে তারপর সিদ্ধান্ত নিতে হবে। তাই সব সময় উচিত হবে কমপক্ষে এক বছর আগে থেকে প্রস্তুতি নেওয়া। এখানে তাড়াহুড়া না করাই ভালো হবে। বাংলাদেশি শিক্ষার্থীরা তাদের পছন্দের তালিকায় যেসব দেশ রাখেন তাদের মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, Canada, Australia, New Zealand, Germany, Britain, চীন, মালয়েশিয়া সহ অন্যান্য দেশ। এই দেশগুলোর মাঝে কানাডা, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ায় শিক্ষা পরবর্তী সিটিজেনশিপ লাভের সুযোগ বেশি। যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রে প্রচুর পরিমাণে রিসার্চ সেক্টর থাকায় এদেশ সবার পছন্দের তালিকায় এক নম্বরে থাকে। যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে পড়তে জিআরই বা জিম্যাট বা স্যাট এবং ভাষাগত দক্ষতার প্রমাণ হিসেবে টোফেলকে প্রাধান্য দেওয়া হয়। তবে কেউ যদি আইইএলটিএস দিয়েও আবেদন করতে চান, তবে অনেক বিশ্ববিদ্যালয় সেটা গ্রহণ করে নেয়। যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে টিচার্স অ্যাসিস্ট্যান্ট টিএ বা রিসার্চ অ্যাসিস্ট্যান্ট আর এ এর কাজ পাওয়া যায়। এছাড়া যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয় নিয়ে জানতে ও আরও তথ্য বিস্তারিত গুগলে ঘাটাঘাটি করে জেনে নিতে পারেন। যুক্তরাজ্য। যুক্তরাজ্যে পড়াশোনার খরচ বিশ্ববিদ্যালয় ও অবস্থান ভেদে অনেক তারতম্য হয়। এছাড়া নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা যায়। ব্রিটেনে পড়তে শুধু আইইএলটিএস এ ভালো স্কোর থাকলেই হবে। যুক্তরাজ্যে আইন, ইংরেজি ভাষা ও সাহিত্য, বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় প্রশাসনের পড়ালেখার জন্য ভালো। এদেশে পড়াশোনা শেষ করে পার্মানেন্ট রেসিডেন্সি পিআর পাওয়া অনেকটা সহজ। অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া ভালো আইইএলটিএস স্কোরকে বেশি গুরুত্ব দেয়, যদিও এটা প্রকাশ্যে বলা হয় না। আইইএলটিএস স্কোর ভালো থাকলে ভালো সুবিধা পাওয়া যায়। এ দেশে ইঞ্জিনিয়ারিং বা সায়েন্সে পড়তে IELTS score seven point zero চাওয়া হয়। এদেশে পড়াশোনা শেষ করার পর ওয়ান পয়েন্ট ফাইভ থেকে, that means দেড় বছর থেকে দুই বছর সেখানে চাকরি করলে বেশ সহজেই পার্মানেন্ট রেসিডেন্স পিআর পাওয়া যায়। এছাড়াও এদেশে পড়াশোনা করার সময় পার্ট টাইম আর ছুটিতে ফুল টাইম চাকরি পাওয়া যায়। কানাডা। বিদেশের উচ্চশিক্ষার জন্য অনেকের পছন্দের দেশের তালিকায় কানাডা অন্যতম। শীতপ্রধান এদেশে পড়াশোনা শেষ করে পার্মানেন্ট রেসিডেন্ট পিআর হয়ে যাওয়ার সুযোগ বেশি। নান্দনিক এ দেশ নাগরিক সুবিধা, উন্নত জীবনযাপনের কারণে শিক্ষার্থীরা অনেক বেশি আগ্রহী হয়। কানাডার সিজিপিএ ও আইইএলটিএস স্কোরকে খুবই প্রাধান্য দেয়। এরপরে আসি ইউরোপ। ইউরোপের বিভিন্ন দেশ যেমন জার্মানি, সুইডেন, নরওয়ে জ্ঞান পিপাসুদের পছন্দের অন্যতম জায়গা। তাই আপনি আপনার যোগ্যতা অনুযায়ী পছন্দের বিশ্ববিদ্যালয়কে বেছে নিন। নরওয়ে ও ফিনল্যান্ডে পড়তে এক পয়সাও ব্যয় হবে না, কারণ এসব দেশের শিক্ষা ব্যবস্থা রাষ্ট্রীয়ভাবে নিয়ন্ত্রিত থাকে। আর যদি স্কলারশিপে পড়তে যান তাহলে অন্যান্য খরচের ব্যয় নিয়েও আর চিন্তা করতে হবে না। কোন বিশ্ববিদ্যালয়গুলো নির্বাচন করবেন? ভিউয়ার্স, দেশ নির্বাচনের পর আপনাকে বিশ্ববিদ্যালয় নির্বাচন করতে হবে। বিশ্ববিদ্যালয় নির্বাচনের ক্ষেত্রে আপনি ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের সাহায্য নিতে পারেন, যেমন কোন বিশ্ববিদ্যালয় স্কলারশিপ প্রদান করেন, আবার সেই বিশ্ববিদ্যালয়ের পড়ার পর পোর্টফোলিও কতটা উজ্জ্বল হবে সেই সব বিষয়ও মাথায় রাখতে হবে। জনপ্রিয় স্কলারশিপ। বিদেশে উচ্চশিক্ষা মূলত ব্যয়বহুল, তাই অনেকের পক্ষে এই ব্যয় বহন করা বেশ কষ্টসাধ্য। এক্ষেত্রে বিদেশে পড়তে যাওয়া শিক্ষার্থীরা মূলত স্কলারশিপের খোঁজ করে থাকে। এক নজরে দেখে নিন জনপ্রিয় স্কলারশিপ প্রোগ্রামগুলো। নাম্বার ওয়ান, যুক্তরাজ্যের কমনওয়েলথ স্কলারশিপ এবং সেভেনিং স্কলারশিপ। নাম্বার টু, কানাডার হাম্বার ইন্টারন্যাশনাল এন্ট্রান্স স্কলারশিপ। তিন নম্বরে জাপানের মনবুশো বৃত্তি ও মনবুকা গাকুশো বৃত্তি। চার নম্বরে যুক্তরাষ্ট্রের ফুলব্রাইট ফরেন স্টুডেন্টস প্রোগ্রাম। পাঁচ নম্বরে এমএইচটিটি স্কলারশিপ প্রোগ্রাম। ছয় নম্বরে জার্মানির ডিএএডি। সাত নম্বরে অস্ট্রেলিয়ার development scholarship. Self funding scholarship বাদেও প্রতিটা বিশ্ববিদ্যালয়ের কাছে নিজস্ব ফান্ডিং ব্যবস্থা। এই নিয়ে প্রফেসরের শরণাপন্ন হলে মিলবে সুযোগ। যারা এই ব্যয়ভার বহনে সামর্থ্য তাদের স্কলারশিপের ঝামেলা পোহানোর দরকার নেই। সেলফ ফান্ডিং এর আওতায় আপনি যে কোনো বিশ্ববিদ্যালয়েই পড়তে পারবেন। আর্থিক সামর্থ্য বা সচ্ছলতার সনদ। দেশ ও বিশ্ববিদ্যালয় বাছাইয়ের পর যখন আপনি ভিসা নিতে যাবেন তখন আপনার প্রয়োজন হবে আর্থিক সামর্থ্য বা সচ্ছলতার সনদ। যদি আপনি ফুলব্রাইট স্কলারশিপ পান তাহলে আপনার ভ্রমণ, স্বাস্থ্য বীমা, অন্যান্য প্রয়োজনীয় ব্যয় নির্বাহের জন্য প্রয়োজনীয় অর্থের যোগানের প্রমাণ দিতে হবে। আর যদি সেলফ ফান্ডিং বা আংশিক বৃত্তি পান তাহলে আপনাকে বিশ্ববিদ্যালয়ের খরচ সহ যাবতীয় খরচ নির্বাহের জন্য অর্থের সামর্থ্যের প্রয়োজন প্রমাণ দিতে হবে। অন্যদিকে আপনি নিজে যদি আপনার নিকটাত্মীয় যেমন বাবা, মা, ভাই, বোন এই ব্যয়ভার বহন করেন তাহলে তার সম্মতিপত্র ও তার আর্থিক সচ্ছলতার প্রমাণ দিতে হবে। এজন্য ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার টিন ও ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, যার মাধ্যমে আপনি আর্থিক সামর্থ্যের প্রমাণ দিতে পারেন। বিশ্ববিদ্যালয়ের কাগজপত্র পাঠাবেন যেভাবে। বিশ্ববিদ্যালয়ের কাগজপত্র পাঠানোর আগে প্রথমে জানতে হবে সেখানে এসব লাগবে কিনা। অনেক বিশ্ববিদ্যালয় শুধু অনলাইন আবেদন চায়, আবার অনেক বিশ্ববিদ্যালয় আছে যেখানে অনলাইন আবেদনের পাশাপাশি কাগজপত্রগুলোর হার্ড কপিও লাগে। এসব কাগজপত্র পাঠানোর জন্য আপনি আন্তর্জাতিক কুরিয়ার হিসেবে ফেডেক্স বা ডিএইচএল ব্যবহার করতে পারেন। এছাড়াও বাংলাদেশের সরকারি পোস্ট অফিসের ইএমএস সেবাও নিতে পারেন। কম খরচে বাংলাদেশ ডাক বিভাগ পৌঁছে দেবে আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে।